আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। রাঙামাটি রাঙামাটি অঞ্চলে অধিবাসী জনগোষ্ঠীর বসবাস বহু প্রাচীনকাল থেকেই। এ এলাকার মূল অধিবাসী জনগোষ্ঠীগুলোর মধ্যে চাকমা, মারমা, ত্রিপুরা, লুসাই এবং অন্যান্য ক্ষুদ্র গোষ্ঠী রয়েছে। ব্রিটিশ শাসন আমলে পার্বত্য চট্টগ্রামকে আলাদা প্রশাসনিক এলাকা হিসেবে বিবেচনা করা হতো। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের পরে রাঙামাটি পূর্ব পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। উনিশশো ষাট সালে কর্ণফুলী নদীতে কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে কাপ্তাই হ্রদের সৃষ্টি হয় এবং হাজার হাজার অধিবাসী গৃহহীন হয়ে পড়ে, কারণ তাদের জমি পানিতে তলিয়ে যায়। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পরেও এই অঞ্চলে তেমনভাবে শান্তি ফিরে আসেনি। অধিবাসীদের অধিকারের দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন চলতে থাকে। উনিশশো সাতানব্বই সালে দুই ডিসেম্বর পার্বত্য চট্টগ্রাম P C J S S এর মাধ্যমে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়, যা এ অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাঙামাটি বাংলাদেশের এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। এটি চট্টগ্রাম বিভাগের পার্বত্য অঞ্চলে অবস্থিত এবং দেশের বড় জেলা হিসেবে সুপরিচিত। রাঙামাটির প্রকৃতি, পাহাড়, লেক এবং উপজাতীয় সংস্কৃতি করে তুলেছে অন্য সবার থেকে আলাদা ও মনোমুগ্ধকর। রাঙামাটির সবচেয়ে বিখ্যাত আকর্ষণ কাপ্তাই হ্রদ। এটি দেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ এবং পাহাড় ঘেরা এই লেকটি যেন সবুজ পাহাড়ের মাঝে একটি নীলচে আয়না। নৌকা ভ্রমণের জন্য এটি একটি আদর্শ জায়গা বলা চলে। রাঙামাটির চারপাশে ঘেরা সবুজ পাহাড় ও ঘন বনভূমি দিয়ে এখানকার প্রাকৃতিক দৃশ্যপট মনকে প্রশান্তি এনে দেয়। সকালের কুয়াশা ঢাকা পাহাড় আর সন্ধ্যায় লাল সূর্যাস্ত যেন এক জীবন্ত ক্যানভাস। সাজেক ভ্যালি, যদিও সাজেক খাগড়াছড়ির অংশ, তবে অনেক পর্যটক রাঙামাটি থেকেও সাজেকে যান। মেঘে ঘেরা রাজ্য সাজেক যেন আকাশের কাছাকাছি এক টুকরো স্বর্গ। রাঙামাটি বিভিন্ন অধিবাসী ও জনগোষ্ঠীর আবাসনস্থল, যেমন চাকমা, মারমা, ত্রিপুরা প্রভৃতি। তাদের নিজস্ব ঐতিহ্য, পোশাক, ভাষা, খাদ্য, সংস্কৃতি রাঙামাটিকে করে তুলেছে বৈচিত্র্যময় ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ। রাঙামাটির শহরে অবস্থিত ঝুলন্ত সেতুটি স্থানীয় ও বিদেশি পর্যটকদের অন্যতম আকর্ষণ। এটি কাপ্তাই হ্রদের উপর দিয়ে নির্মিত এবং ছবি তোলার জন্য দারুণ একটি জায়গা। হ্রদে বোট রাইড করা, পাহাড়ি পথে ট্রেকিং কিংবা ঝর্ণায় গোসল বা স্নান, রাঙামাটিতে প্রতিটি মুহূর্তে ভ্রমণ পিয়াসীদের জন্য রয়েছে নতুন নতুন অভিজ্ঞতা। রাঙামাটির মানুষ সম্পর্কে বলতে গেলেই প্রথমে বলতে হয়, তারা অত্যন্ত অতিথিপরায়ণ, শান্তিপ্রিয় এবং সংস্কৃতিমনা। রাঙামাটি পার্বত্য জেলায় বসবাসরত জনগোষ্ঠী মূলত বিভিন্ন অধিবাসী জনগোষ্ঠী এবং বাঙালি মিলিয়ে একটি বৈচিত্র্যময় সমাজ গঠন করেছে। অধিবাসী জনগোষ্ঠী যেমন চাকমা, মারমা, তনেঙ্গা, ত্রিপুরা, স্রো, বম, খুমি, লুসাই সহ প্রায় এগারোটির মতো অধিবাসী গোষ্ঠী এখানে বসবাস করে। এদের প্রত্যেকের ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এবং সংস্কৃতির আলাদা বৈশিষ্ট্য আছে। শহরাঞ্চলে মূলত বাঙালি জনগোষ্ঠী বসবাস করে, যারা বিভিন্ন পেশায় নিয়োজিত, যেমন ব্যবসা, চাকরি, প্রশাসনিক কাজ ইত্যাদি। পাহাড়ি জনগণ খুবই আন্তরিক। যারা বাইরের এলাকা থেকে ঘুরতে যায় তাদেরকে তারা হাসি মুখে স্বাগত জানায়। তাদের নিজস্ব ঐতিহ্যবাহী নৃত্য, গান যেমন জুম গান, উৎসব, বৈশ্য, সংগ্রায়, বিঝু ইত্যাদি, যা তারা খুব আনন্দ ও গর্বের সঙ্গে পালন করে। পাহাড়ি অঞ্চলে মানুষের জীবনধারা অনেকটা প্রকৃতি নির্ভর এবং সহজ সরল। তারা সাধারণত কৃষি, জুম চাষ, বুনন শিল্প ও হস্তশিল্পে নিয়োজিত। রাঙামাটির মানুষ সংস্কৃতি ও সম্পর্কের বন্ধন প্রকৃতির সাথে খুবই ঘনিষ্ঠভাবে জড়িত। পাহাড়, নদী, লেকের মাঝখানে গড়ে ওঠা এই সমাজ আমাদের দেশের অন্যতম একটি সৌন্দর্য ও গুরুত্বপূর্ণ সম্পদ। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।